আমার নবী একদিন দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছে, আমার নবী তাকে দেখছেন দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। আমার নবী বলেন, ওয়া ইউআযিবানে কাবি ফি কাবীরিন, তবে বেশি বড় কারণে কবরের মধ্যে আযাব হচ্ছে না। আপনারা এই এলাকার মানুষগুলা বলেন, আমার নবী মাটির উপর থেকে কবরের ভিতরে আযাব দেখার ক্ষমতা আছে না না?
দুই হাত তুলে বলা আছে না নাই? আমার নবীকে দেখার ক্ষমতা দিয়েছেন কে? আমার নবী বলেন, ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পূর্ব পশ্চিম আমার কাছে আল্লাহ এত ছোট করে দিয়েছেন, আমি ডানে যেমন দেখি বামে দেখি। ওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম, আল্লাহর সৃষ্টি জগতে কোনো কিছু গোপন নাই যে আমি নবী দেখি না।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা Mufti Gias Uddin Taheri সাহেব।
আল্লাহু আকবার বলেন।
আমার নবীকে দেখার ক্ষমতা দিয়েছেন কে? আমার নবী বলেন, ওয়া ইউআযিবানি ফি কাবীরিন, বড় কোনো কারণে কবরে আযাব হচ্ছে না। আম্মা আহাদুহুমা, একটা কবরে আযাব হচ্ছে, ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলে, ওই কবরের মানুষটা প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। আমার যুবকদের মধ্যে প্রবণতা বেশি, ওই নামাজ যখন পড়ি না প্রস্রাব করে পবিত্রতা অর্জন করে লাভটা কি? আর কোরআন শরীফ যেহেতু ধরি না, প্রস্রাব করে পবিত্রতা করার লাভটা কি? না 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 না, ও যুবক, অপবিত্র অবস্থায় তোমার মৃত্যু হোক, এটা তো তুমি কামনা করো না। আমরা চাই আমাদের মরণটা পবিত্র অবস্থা হোক, কারণ জমিনের মধ্যে যখন অপবিত্র অবস্থায় কেউ ঘুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তার অভিশাপ দেয়, স্বয়ং মাটিটারে তার অভিশাপ দেয়। এই জন্য আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। যুবকের দল, আমার নবী আপনার নবী বলেন, ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। বন্ধুরে, টানদেন না বন্ধুরে, টান দিছেন? তাহিরির টান আছে একটা। বন্ধুরে আমার, ও কাকা বলার বন্ধুরা, ও আমার মৌলভী বাজারের যুবক ভাইয়েরা গো, এটা দেই না, দেই না, আমার সময় নষ্ট হবে দেখে দেই না। এখানে ও 2 সেকেন্ড করে মাইর খা, এই 2 সেকেন্ড পুরো ওয়াজ মার খেলে আধা ঘন্টা খালি বন্ধু রে ও তুই জায়গা। এর লাগে ভাবলাম যে না, সময় ফাঁকি দেওয়া যাবে না, এই জন্য এখন আমি ডাইরেক্ট ওয়াজ করে দেয়। ওয়াজ কিন্তু বহুত করি, যতক্ষণ ওয়াজ করছি না, 3 ঘন্টা ওয়াজ করে লিছি। কিন্তু আগে তো আধা ঘন্টা ও জিকির করছি, শান টান গাইছি গেছে গা, 1 ঘন্টা পরে আধা ঘন্টা চিল্লে মিলে গেছে গা, ঠিক না? এখন কিন্তু মনে করি জীবন যাইতেছে গা, যতটুকু কয়ে যেতাম পারি ততটুকু গয়া গেলাম। আমি মরলে আমার ভিতরে যেটা আছে এটা সাথে যাইব কই? আমার আল্লাহর হাবিব নিজে বলছেন যে আল্লাহ পাক এলেম উঠাইয়া নিবেন না, প্রত্যেকটা আলেমের ইন্তেকাল করার মাধ্যমে এলেমটা নিয়ে যাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আলেমদেরকে কবজের মাধ্যমে এলেম উঠিয়ে নিয়ে যাবে। একটা আলেম মরে যাওয়া মানে হলো জগৎটা মরে যাওয়া। আমরা তো আলেম না, আমরা আলেমের খাদেম, কিন্তু সত্যিকার আলেম, আমরা সমাজ এখন আলেম শূন্য হয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আলেম শূন্য হয়ে যাচ্ছি। আগের প্রবীণ আলেমগুলো আমাদেরকে বিদায় নিয়ে যাচ্ছে। এই জন্য আজকে দেখেন আমাদের মাঝে একতা নাই, ঐক্য নাই, শুধু হিংসা বিদ্বেষ দিন দিন বেড়ে যাচ্ছে। কারণ আমাদের উলামায়ে কেরামরা আস্তে আস্তে বিদায় হয়ে যাচ্ছে, শেষ বয়সে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? মিলেমিশে থাকবেন, দেশটা বড় সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আমার নবী বলছেন, ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। 2 নম্বর কবরে যে আযাব হইতেছে, এই কবরের মানুষটা ছিল চুগলখোর। চুগলখোর চিনেননি আপনারা? চুগলখোর চিনেননিও? কারে কয়? এক জায়গার কথা আরেক জায়গায় লাগা। কুটনা বুঝেননি? কুটনা, এই কুটনাগিরি করা। মনে করেন এলাকার নাম কাগাবলা, চেয়ারম্যান সাহেব, এটা তো আপনার ইউনিয়ন। আর একটা গ্রামের নাম কোন না?
বুরুতলা।
বুরুতলা। বুরুতলা আর হলো কাগাবলা। বুরুতলা থেকে একটা লোক আইছে কাগাতলাতে তার ছেলের দিয়ে বিয়া করাইব। অন কাগাবলার মধ্যে আইসা দেখবেন বিয়ে শাদী করাইলে পাশের বাড়ির ঘরে জিজ্ঞাসা করে, কি গো এই মেয়েটা কেমন, ঠিক না? এটা তো সামাজিক সিস্টেম নাকি? তো বুরুতলার থেকে লোক আইসে, আইসা কাগাতলার ঘরের লগে এই ঘরের সাথে জিগাইতেছে, কি গো এমুকের মেয়েটার আমার ছেলে দিয়া বিয়া করাই দিতাম চাই, তুমি কি তা করবা? ওই মহিলা কইতাছে যে যেই মেয়ের জন্য আসছেন এই মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে। রিপোর্ট কি ভালো না খারাপ? রোজা রাখে, রোজা রাখে, রোজা রাখে, নামাজ পড়ে, পর্দা করে, মা বাবার সাথে ঝগড়া করে না। 99 ভাগ সাপোর্ট দিছে। বিয়াটা কি আর কেউ ঠেকাইতে পারবো? যে লাস্টে তাই একটা কথা কইব, সারাদিন দেখছি কার লগে খালি ফোনে কথা কয়।
এইটা হইল চুগলখুরের খাইছলত। 99 ভাগ আপনার পাশে ভালা থাকবে চেয়ারম্যান সাহেব, বিশ্বাস করি না কেউ। মুনাফিক কিন্তু লন্ডন থেকে আইতো না, মুনাফিক আপনার সাথে লোকটাই মুনাফিকি করবো। কথা বলেন ঠিক না বেঠিক? সারাদিন কর, সব ঠিক আছে, লাস্টে কয়, সারাদিন দেখি ফোনে জানে কার লগে কথা কয়। এই জন্য রসুল বলছেন, এই চুগলখুরটির এই যে বলছে, ওয়াম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, সে চুগলখুরি কইরা কইরা বেড়াইতো, ইয়ানের কথা হিয়ানো লাগাইতো, কুটনামি করতো। আমার রাসূল বলেন, এই লোকটার কবরেও আযাব হইতেছে। এখন যুবক ভাইরা, আপনারা সিদ্ধান্ত নেন, আজকে থেকে আমরা কি মুনাফিকি করব? কথা কয় না, মুনাফিকি করব? মা বাবার মনে কষ্ট দিব? ওই যে আমারে চেয়ারম্যান সাহেব দিছে এক গজল পাইতাম, সাদা কাপড় পরাইয়া, এরপরে খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া।